সো আজকে আলোচনা করব buying capacity based sales technique. So আপনাকে বুঝতে হবে যে buying capacity based sales technique জিনিসটা কী। ফার্স্ট অফ অল, মানে আমার বাইং ক্যাপাসিটি একরকম, আরেকজনের বাইং ক্যাপাসিটি অন্যরকম, আবার আরেকজনের বাইং ক্যাপাসিটি এক এক রকম। কজ আমাদের আয়ের উপরে ডিপেন্ড করে আমি ব্যয় করব সেটা নির্ভর করে, মানে আয়ের উপরেই কিন্তু এটা ডিপেন্ডেন্ট। সো I মানে আই যে ক্যাটাগরিটা, সেটা আমার যে গ্রাহকরা আছে তাদের ক্যাপাসিটি আয়টা আমাকে বুঝতে হবে। সো then product ওইভাবে সাজাতে হবে এবং আমার কাস্টমার যখন আমার কাছে আসবে কিংবা আমার কাস্টমারের কাছে আমাকে, আমি যদি অনলাইনেই সেলস করি, সো আমার কাস্টমারের জন্য ওইভাবে আমাকে প্রোডাক্ট কি সাজাতে হবে এবং কাস্টমারের কাছে পৌঁছাতে হবে। সো ফার্স্ট অফ অল, গ্রাহক কত প্রকার এই জিনিসটা বুঝতে হবে। এক হচ্ছে মানে গ্রাহকের ভিতরে সবথেকে মানে সেগমেন্ট যদি আমি ধরি, সো এক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গ্রাহক, যারা হচ্ছে যে উচ্চ শ্রেণী। আবার মধ্যম শ্রেণীতে যারা আছে তারা কিন্তু কি ভ্যালু ফর মানি প্রোডাক্ট খোঁজে, মানে যারা মধ্যম আয়ের মানুষ। আবার যারা একদম লোয়ার এজে মানে ইয়েতে আছে, লোয়ার মানে নিম্ন আয়ের ভিতরে আছে, তারা কিন্তু আবার বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট খোঁজে। সো যারা একদম উচ্চ শ্রেণী এরা কি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, যারা মধ্যম আয়ের ভিতরে আছে এরা ভ্যালু ফর মানি। মানে ভ্যালু ফর মানি বলতে আমি এখানে কি বোঝাচ্ছি, যে তারা যে টাকাটা ক্ষয় মানে খরচ করতেছে, বাট এখানে একটা ভালো সার্ভিস পাচ্ছে। একদম রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বলি, যে সে ধরেন একটা এসি পারচেস করবে, মধ্যম আয়ের একজন মানুষ, সে কিন্তু ওই জেনারেল কিংবা স্যামসাং অত দামি এসি কিনতে পারতেছে না এক দেড় লাখ টাকা দিয়ে, বাট ভ্যালু ফর মানি করার জন্য সে কি করতেছে, ভ্যালু ফর মানি করার জন্য সে দেখতেছে গ্রিয়ের এসিটা বেটার, ঠিক আছে, এটা মোটামুটি মানে আমার জন্য বেটার, পাঁচ ছয় বছর সাত বছর এটা নিশ্চিন্তে আমি ব্যবহার করতে পারবো। মানে যখন কোম্পানি বোঝাচ্ছে, আমি আসলে কোনো ব্র্যান্ডকে এন্ডোর্স করতেছি না, আমি জাস্ট মানে এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে এটা আমি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছি, দেন তাহলে এটা আমার জন্য খুব মানে ভ্যালু ফর মানি, সে এটা বুঝতেছে। আবার নিম্ন আয়ের যে সকল মানুষ আছে তারা এসিটা খুব একটা ব্যবহার করবে না, যদিও কেনে, তারা মানে বাজেট ফ্রেন্ডলি, মানে তাদের যে বাজেটটা আছে, যে চাইনিজ হোক, হ্যাঁ চাইনিজ হোক বাট আমি এটাই নিই, চাইনিজ হোক বাট এটাই নিই। যেরকম আমাদের নিম্ন আয়ের অধিকাংশ মানুষ যারা কী করে বাংলাদেশের রেফ্রিজারেটর পারচেস করে, এই যে ওয়ালটন বাংলাদেশের একটা কোম্পানি, ওরা বাংলাদেশে আসার পরে ওরা কিন্তু খুবই লো বাজেটে ফ্রিজ ছেড়েছে, যদিও বা রাইট now ফ্রিজের দাম তাদের যথেষ্ট বেশি, ব্র্যান্ড ভ্যালু করে তারা ফ্রিজের এখন মার্কেটটা ধরে ফেলেছে, that's why কিছুটা বেশি করেছে, কিন্তু হিটাচি স্যামসাং তাদের মতো কিন্তু এতটা হাই রেঞ্জ না তাদের প্রোডাক্ট। সো উচ্চ শ্রেণী যারা আছে তারা তো হিটাচি নিয়ে চলে যাচ্ছে, একটা তিন লাখ টাকা দামের ফ্রিজ কিনা তাদের কাছে ডাজ not matter.
কিন্তু এই মধ্যম আয়ের যে মানুষগুলো আছে আর এই যে নিম্ন আয়ের যে মানুষগুলো আছে তাদের জন্য কিন্তু ওয়ালটন বাজেট ফ্রেন্ডলি বলেন, ভ্যালু ফর মানি বলেন করে ফেলেছে। তাদেরও কিন্তু ডাবল ডোর ফ্রিজ আছে। মধ্যম আয়ের মানুষের জন্য কিন্তু তারা ডিজাইন করছে, খুব চমৎকারভাবে ডিজাইন করেছে এবং সাকসেসফুলি তারা মার্কেটে খুব ভালো করতেছে এই জিনিসটা নিয়ে। সো আমি যখন বিক্রেতা হব এবং আমি ধরেন যে আপনার একটা প্রোডাক্ট সেলস করতেছি, যে কোনো প্রোডাক্ট, আমি একটা কথা বলে দিই, যে কোনো প্রোডাক্ট সেলস করার জন্য, মানে আপনি যে শুধু আমি এই ফ্রিজের কথা বললাম, এসির কথা বললাম, এটাই যে প্রোডাক্ট তা না, আপনার যে প্রোডাক্ট আছে, আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন, আপনার বিজনেসেও ঠিক এইভাবে আপনাকে সেগমেন্ট ওয়াইজ, ঠিক আছে, উচ্চ আয়ের মানুষের জন্য প্রিমিয়াম প্রোডাক্ট, মধ্যম আয়ের মানুষের জন্য ভ্যালু ফর মানি, যে তার মানে টাকাটা অ্যাকচুয়ালি, ঠিক আছে, মানে তাকে একটা ভ্যালু দিল এবং সে এটা নিয়ে স্যাটিসফাইড, এরকম কিছু একটা আপনাকে ফিলিংস দিতে হবে। আবার লোয়ার বাজেটের জন্য আপনাকে কি করতে হচ্ছে, যে তাকে আপনি দিচ্ছেন কি বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট দিচ্ছেন। সো আজকে আমি আলোচনা করব, ধরেন আমি নিম্ন আয়ের মানুষের জন্য একটা প্রোডাক্ট, আমি হেডফোন বিক্রেতা, সো নিম্ন আয়ের মানুষের জন্য আমি কি করতেছি, আমি খুব চমৎকার একটা হেডফোন তাদেরকে সাজেস্ট করতেছি যে এই হেডফোনটা খুবই চমৎকার, কজ এখানে মানে সাউন্ডটা খুব সুন্দর চমৎকার শোনা যায়, এটার সাউন্ডটা নষ্ট হয়ে যায় না, যদি আপনি ভলিউম বাড়াতে থাকেন সাউন্ড ফেটে যাবে না, এটার বেসটা খুবই চমৎকার এবং এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট এন্ডোর্স করছি না, মানে বোঝানোর জন্য আপনাদের এইভাবে এক্সাম্পল দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু জানি যে তিনশো কিংবা তিনশো পঞ্চাশের ভিতরে এই মানুষটা এই প্রোডাক্টটা কিনতে পারবে এবং এটা খুবই ভালো, এটার ভ্যালু আমি আগেও বলেছি যে আসলে ভ্যালু এবং ফিচার্স এইগুলো দিয়ে প্রোডাক্ট সেলস করার চেষ্টা করবেন, not only price নিয়ে কখনো কাস্টমার সঙ্গে বার্গেনিং করবেন না, ঠিক আছে, করবে মানুষ করবে, কিন্তু সবসময় চেষ্টা করবেন যে আপনি কি দিচ্ছেন ভ্যালুটা। সো এখানে আমি কি করছি, নিম্ন আয়ের মানুষের জন্য কিন্তু আমি এই প্রোডাক্টটা ডিজাইন করছি, মানে সেগমেন্ট একটা সাজিয়েছি যে এই প্রোডাক্টটা তারা নিয়ে হ্যাপি থাকবে, তাদের বাইং ক্যাপাসিটির উপরে ডিপেন্ড করে তিনশো is quite enough, it's okay. এবার যদি মধ্যম আয়ের মানুষের কাছে যান আপনি, সো তাদের জন্য আমি কি করব, তাদের জন্য কিন্তু আমি এইরকম টাইপসের একটা হেডফোন আমার সেগমেন্টে রাখবো। ওয়াই? এটা থার্টি আওয়ার সাপোর্ট দিবে, এটার দাম আটশো টাকা কি সাতশো টাকা কি হাজার টাকা, মানে মধ্যম আয়ের মানুষের বাইং ক্যাপাসিটির উপরে মানে আমাকে কিন্তু কি মার্কেট জাস্টিফাই করতে হবে, বুঝতে হবে, মার্কেটকে আমাকে জাজ করতে হবে, দেন আমাকে সাজাতে হবে যে এটা যদি আমি আটশো নয়শো টাকায় সেল করি তিরিশ আওয়ার আমাকে এখানে একটা, মানে আপনি যদি এই প্রোডাক্টটা নেন, আপনি ধরেন যে নিশ্চিন্তে তিরিশ ঘন্টা আপনার কল টাইম, তিরিশ ঘন্টা আপনি এখানে গান শুনতে পারবেন, এখানে যে কোনো কিছু আপনি শুনতে পাচ্ছেন, প্লাস এটা খুবই চমৎকার, এখানে যে রিস্কটা দেওয়া হচ্ছে সেটা খুবই চমৎকার, প্লাস এখানে নয়েজ ক্যান্সেলেশন আছে, এখানকার সাউন্ডটাও খুব অ্যামেজিং। আপনি এই সকল কথা বলতেছেন, মধ্যম আয়ের মানুষের জন্য কিন্তু আমার এই প্রোডাক্টটা রাখতে হয়েছে, আর নিম্ন আয়ের মানুষের জন্য কিন্তু আমাকে ঠিক এই প্রোডাক্টটা রাখতে হয়েছে। হয়তো নিম্ন আয়ের মানুষও এই প্রোডাক্টটা নিতে পারে, কিন্তু মোস্ট অফ the আপনাকে তো মানে চিন্তা করতে হবে বাল্ক কাস্টমারের কথা। বাল্ক মধ্যম নিম্ন আয়ের মানুষ কিন্তু এই প্রোডাক্টটা নেওয়ার ক্যাপাসিটি রাখে না। হয়তো একশো জনের ভিতরে পাঁচজন এই এই প্রোডাক্টটা নিতে পারে, কিন্তু পঁচানব্বই জন এটা নিয়ে যাবে। সো আপনাকে এটা মাথায় রাখতে হবে এই সেগমেন্টটা। দেন প্রিমিয়াম ক্যাটাগরি, সো এটা আমি মধ্যম আয়ের মানুষের জন্য রেখেছি। অ্যান্ড then premium ক্যাটাগরির যারা থাকবে তাদেরকে আমি বোঝাচ্ছি, it's amazing, it's totally amazing. আপনি যখন মর্নিং ওয়াক করতে যাবেন, আপনি দৌড়াচ্ছেন, সো আপনার গায়ে ঘাম হচ্ছে, অনেক কিছু ইয়ে হচ্ছে, আপনি দৌড়াচ্ছেন, আপনি গান শুনতে শুনতে আপনার ইয়েটা করতেছেন, মর্নিং ওয়াক করতেছেন, বাট ঘামে কোনো কিছুতে কিচ্ছু হচ্ছে না। প্লাস এটার সাউন্ড কোয়ালিটি অসাম, এখানে নয়েজ ক্যান্সেলেশন আছে, এইটাতে পুরো ডলবি সাউন্ড, মানে হোম থিয়েটারের যে ফিলিংসটা দিবে সেটা এখানে পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি অ্যামেজিং। দাম কত? দুই হাজার টাকা। আমি এটার দাম দুই হাজার টাকা কিনা আমি জানি না, বাট আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য বলছি। প্রিমিয়াম ক্যাটাগরি কি? প্রিমিয়াম ক্যাটাগরি খুঁজবে যে, এবং এটা এইটটি আওয়ার্স আপনার ই দিবে, ব্যাকআপ দিবে, এইটটি আওয়ার্স, আশি ঘন্টা ব্যাকআপ দিবে আপনার, মানে আপনি চার্জ দিতে ভুলে গেলেও সমস্যা নাই, আপনি চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে চার্জ দিবেন, ব্যবহার করতেই থাকবেন। সো তাকে ভ্যালু বোঝাচ্ছেন, তাকে আপনি ভ্যালু বোঝাচ্ছেন, কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট, প্রোডাক্টটা প্রিমিয়াম ক্যাটাগরি আপনি তাকে বলতেছেন, এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু এটার থেকে মাচ বেটার। আমি নিজে এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, শুনেছি আমি দুটো সাউন্ডই। কিন্তু এটা কি আপনি বিক্রি করবেন না? মধ্যম আয়ের মানুষ কি করবে? ও কি তিন হাজার টাকা দিয়ে আপনার সকল মধ্যম আয়ের মানুষ এইরকম একটা হেডফোন নেবে? তারা, তাদের তো এটা দরকার আছে, এই টাইপসের দরকার আছে, নেক ব্যান্ডেরই দরকার আছে। সো তাদের জন্য তো আপনাকে এই প্রোডাক্টটা রাখতে হবে। আর প্রিমিয়াম মান যারা আছে তাদের জন্য এই যে আপনি তাদের জন্য প্রোডাক্টটা রেখেছেন। সো আপনাকে যদি যে কোনো ব্যবসা, আপনি যে ব্যবসাটা করেন আপনার ওখানেও সেগমেন্ট রাখতে হবে, কারণ আপনার ক্রেতা কিন্তু শুধু একজন না। আর যদি এরকম, হ্যাঁ এরকমও অনেক বিজনেস আছে যে যারা হচ্ছে প্রিমিয়াম কাস্টমার নিয়েই তাদের বিজনেস। এই যে যেরকম হিটাচি ফ্রিজের কথা বললাম, হিটাচি ফ্রিজ কি বিক্রি হয় না? প্রচুর বিক্রি হয়। তাদের মানে একটা কাস্টমার বেজি আছে, তারা ওই প্রোডাক্টটাই কেনে, যে তারা জানে যেটা বেস্ট, মানে এটার কোয়ালিটি, এটার সার্ভিস, এটার সব কিছু বেস্ট। সো তারা কিন্তু এই প্রোডাক্টটা নিচ্ছে। কিন্তু আপনাকে যদি বিজনেস করতে হয় এবং যদি বা এই তিন সেগমেন্ট নিয়ে বিজনেস করতে হয়, মধ্যম আয়, নিম্ন আয় এবং উচ্চ আয়ের মানুষের, তাহলে আপনাকে আলাদা আলাদা এরকম সেগমেন্ট সাজাতে হবে। সো এরকম সেলস রিলেটেড কিংবা মার্কেটিং রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।